প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি, ভালো আছি। কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম আমি অসুস্থ, যার কারণে আপনাদের সামনে অনেক দিন যাবৎ কোনো তথ্য নিয়ে আসা হয় না। আমি এখন অনেকটা সুস্থ আল্লাহর রহমতে। এখন আজকে থেকে আপনাদের সাথে প্রতিনিয়ত আবার তথ্য নিয়ে আসা শুরু হবে। প্রথমত আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শসা গাছের ঝাপ পোকা, সাদামাছি এবং হচ্ছে যে পাতা কুঁকড়ানোর সমস্যাটা, সেটা কিভাবে সমাধান করা যায়। আমি কিভাবে করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, নট অন্য কিছু শেয়ার করব না। যেটা আমি নিজে করেছি, যেভাবে করেছি সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখলে আশা করি আপনিও এই সমস্যা থেকে সমাধান পাবেন। আমি যখন গাছগুলো লাগাই, ছোটো গাছেই যখন আমার গাছের পাতা হয় কয়েকটা, 3-4টা পাতা হয়, তখনই আমার গাছে সাদা মাছি প্রচুর পরিমাণে আক্রমণ করে। আক্রমণ করার পর আর পাতা কুঁকড়ে যাওয়া শুরু হয়। আমি একবারে ঘাবড়ে গিয়েছিলাম, আমার গাছগুলো একদম মরার মতো অবস্থা হয়ে গিয়েছিল। তারপর কিছু ওষুধ আনলাম বাজার থেকে, যে ওষুধগুলো দিল সেটা আমি নাম বলবো না কোন কোম্পানি, কিন্তু আমার ওই ওষুধে কোনো কাজ হয় না। পরবর্তীতে আমি যে দুইটা ওষুধ আনি সেটা হচ্ছে একটু পড়ালেখা করি এই বিষয়টা সম্পর্কে, যে এইটা কীভাবে দমন করা যায় সাদামাছি এবং পাতা কুঁকড়ানোর সমস্যাটা। তো এটা একটু ঘাটাঘাটি করার পর আমি জানতে পারি সেটা হচ্ছে নাইট্রো আর হচ্ছে ম্যানকোজেব। ম্যানকোজেব আপনি যেটা খুশি সেটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। ম্যানকোজেব দিতে হবে। তো আমি দেই ফার্স্ট টাইম, তেমন কোনো কাজ হয় না। দ্বিতীয়বার এই দেখেন আমি যে দিয়েছি গাছের মধ্যে এখনও ওষুধগুলো লেগে আছে। তো ম্যানকোজেব আর যে নাইট্রো সাইপারমেথিন প্লাস ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক। এখানে আরও দুইটা কীটনাশক আছে, যেমন সাকসেস আছে, সেতারা আছে। এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এগুলোর কাজ অনেক কার্যকরী। আমার কাছে দেখেন শশাও চলে আসছে এখন, রমজানের প্রথম থেকে বিক্রি করা যেতে পারে আল্লাহ দিলে। তো আমি কি করলাম, আমি হচ্ছে নাইট্রো নিলাম, নাইট্রো আর হচ্ছে ম্যানকোজেব নিলাম। ম্যানকোজেব নেওয়ার পর স্প্রেটাকে নিলাম হচ্ছে কীভাবে জানেন, আপনাকে মাত্রাটা বলি হচ্ছে নাইট্রো নিচ্ছি পার লিটার পানিতে 1 মিলিলিটার, 1 মিলিলিটার, আর ম্যানকোজেব নিচ্ছি হইতেছে গিয়া পার লিটার পানিতে 2 গ্রাম করে। আপনারা ঠিক তাই করবেন। তারপর হচ্ছে এটাকে গুলাবেন, আসর আজানের পরে দিবেন গাছে, বিকেলবেলা দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। দেখেন একবারে নিচে থেকে শসা আসছে। আসরে আজানের পরে দিছি। আর কিভাবে দিছি জানেন, আমি এই যে পাতার উপরে, শুধু পাতার উপরে স্প্রে করলে এই রোগটা ছাড়বে না। এই সাদা মাছিটা আপনাকে আমি দেখাইতেছি, এই দেখেন, এই দেখেন পাতার নিচে সাদা মাছিটা থাকে বেশিরভাগ সময়। যেহেতু আমি ওষুধ দেওয়ার কারণে আমার এখানে খুবই কম, এখন তেমনটা নাই, আমি দেখাইতে পারতেছি না।
সাদা মাছিটা থাকে হচ্ছে পাতার নিচে, তাই আমি প্রত্যেকটা স্প্রে দিয়েছি পাতার নিচ দিক দিয়ে। মানে আপনি শুধু উপরে যদি স্প্রে করেন তাহলে আপনার সাদা মাছি দূর হবে না, গাছের নিচ দিক দিয়েও স্প্রে করতে হবে। অবভিয়াসলি আপনি বিষয়টা বুঝতে পারতেছেন যে ঔষধ আপনি সাইপারমেথিন প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপেরটা নিলেই হবে না, একটু ভালোটা নিতে হবে। নাইট্রো আমি দিয়েছি, তারপরে সেতারা ভালো আছে, আর তারপর সাকসেস ভালো আছে। আপনি চাইলে এগুলো নিতে পারেন যে কোনোটা। আর ম্যানকোজেব আপনি যে কোনো কোম্পানিটা নেবেন। ফসল এগ্রোটা মোটামুটি ভালো আছে, আমি ফসল এগ্রোটা দিছি, আপনি যেটা নেন আর কি ম্যানকোজেব। তারপর হচ্ছে গাছের ফার্স্টে হচ্ছে গাছের নিচ থেকে স্প্রে করবেন। গাছের নিচ থেকে স্প্রে করার পরে এই যে পাতার বিপরীত সাইডে গাছের নিচ দিক দিয়ে স্প্রে করলেই এটা ছেড়ে দিবে। তারপর হচ্ছে গাছের উপরের দিক দিয়ে কিছু স্প্রে করে দিবেন। প্রথম দিন দিবেন, দেওয়ার 7 দিন পর আবার দিবেন। মনে করেন আজকে দিলেন, আজকে দেওয়ার ঠিক 7 দিন পর আবার দিয়ে দিবেন, বিকালবেলা দিবেন। আবারও বলতেছি, প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার হচ্ছে নাইট্রো আর 2 গ্রাম হচ্ছে ম্যানকোজেব। ওষুধের গায়ে লেখা থাকে এক এক কোম্পানিটা এক এক হিসেবে, আপনি দেখে নিন। এক্স্যাক্টলি আপনাকে আমি বুঝাইতে পারছি বিষয়টা, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে 7 দিনের ভিতরেই।